ফিফার র্যাঙ্কিংয়ে হতাশ আর্জেন্টিনা, ব্রাজিল ও পর্তুগালের উল্লাস। বাংলাদেশের অবস্থান কততম? দর্শক, আপনি কোন দলের সাপোর্টার তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। সবশেষ চলতি বছরের তিন এপ্রিল বিশ্ব ফুটবলের দলগুলোর র্যাঙ্কিং প্রকাশ করেছিল ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। প্রকাশিত সেই র্যাঙ্কিংয়ের পর এবার নতুন র্যাঙ্কিং প্রকাশের পালা। ফিফার পরবর্তী র্যাঙ্কিং প্রকাশিত হবে আগামী দশ জুলাই। তবে লাইভ র্যাঙ্কিংয়ে এখনই জানা যাচ্ছে দলগুলোর অবস্থান। ফিফার পরবর্তী র্যাঙ্কিং প্রকাশিত হওয়ার আগে মাঠে নেমেছিল ব্রাজিল, আর্জেন্টিনা ও বাংলাদেশ সহ প্রায় সব আন্তর্জাতিক দলগুলো। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের তৃতীয় রাউন্ডের ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল সিঙ্গাপুরের বিপক্ষে। এই ম্যাচে হারের মুখ দেখে র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়েছে বাংলাদেশ। সিঙ্গাপুরের বিপক্ষে পরাজিত হয়ে একশো চুরাশিতম স্থানে অবস্থান করছে হামজা চৌধুরীরা। পাঁচ দশমিক এক পাঁচ রেটিং পয়েন্টে হারিয়েছে বাংলাদেশ। অন্যদিকে বিশ্বকাপ বাছাই পর্বে মাঠে নেমেছিল ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে ব্রাজিল নতুন করে রেটিং পয়েন্ট অর্জন করলেও পয়েন্ট খুইয়েছে তাদের চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বে চিলির বিপক্ষে জয় পেলেও কলম্বিয়ার বিপক্ষে ড্র করে আলবিসেলেস্তারা। শূন্য দশমিক আট শূন্য পয়েন্ট হারিয়ে আঠারোশো পঁচাশি দশমিক তিন ছয় রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে মেসির আর্জেন্টিনা। অন্যদিকে পয়েন্ট অর্জন করলেও আর্জেন্টিনা থেকে র্যাঙ্কিংয়ে পাঁচ গুণ পিছিয়ে আছে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের বিপক্ষে ড্র করার পর প্যারাগুয়ের বিপক্ষে জয় তুলে নিয়েছে সেলেসাওরা, যার ফলে এক দশমিক ছয় পাঁচ রেটিং পয়েন্ট অর্জন করে তালিকার পঞ্চম স্থানে অবস্থান করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। উয়েফা নেশনস লিগে দুর্দান্ত পারফরমেন্স ও চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে বিশ দশমিক চার পাঁচ রেটিং পয়েন্ট অর্জনের মাধ্যমে এক ধাপ এগিয়ে ছয় নম্বরে অবস্থান করছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। এছাড়াও টুর্নামেন্টের রানার্স আপ দল স্পেনও উন্নতি করেছে রেটিং পয়েন্টের দিক থেকে। নয় দশমিক নয় ছয় নতুন রেটিং পয়েন্ট অর্জনের মাধ্যমে তালিকার দ্বিতীয় স্থানেই অবস্থান স্পেনের। এছাড়াও তিন দশমিক দুই এক ও দুই দশমিক পাঁচ শূন্য রেটিং পয়েন্ট হারিয়ে র্যাঙ্কিংয়ে যথাক্রমে তৃতীয় ও চতুর্থ স্থানে অবস্থান করছে ফ্রান্স ও ইংল্যান্ড। এদিকে র্যাঙ্কিংয়ে ছয় ধাপ পিছিয়েছে ভারত, তাদের অবস্থান একশো তেত্রিশ। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।